আমার প্রাণের ভাইয়েরা, এবার প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদের সমাজের মধ্যে এমন বহু লোক আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার গুনাহের কাজও করে, নামাজও পড়ে মিথ্যা কথা বলে, নামাজও পড়ে সুদের লেনদেন করে, নামাজও পড়ে ঘুষের লেনদেন করে, আছে কি না? নামাজও পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে আবার মানুষের হক নষ্ট করে, নামাজ পড়ে আবার সমালোচনা করে, গীবত শাকায়াত করে। যে ইমামের পিছনে নামাজ পড়ে আসছে, এই ইমামের বদনাম, ইমামের সমালোচনা করছে। নামাজ পড়লে গুনাহ করতে পারবে না, নামাজ গুনাহের কাছ থেকে বাঁচিয়ে রাখবে। তাহলে আমাদের সমাজের লোকেরা নামাজও পড়ে গুনাহের কাজ করে, এরা কি করে হয়? আল্লাহর কথা তো সত্য, এর চেয়ে সত্য কথা হতে পারে না। তাহলে নামাজ ব্যক্তি নামাজ পড়ো কিভাবে গুনাহের কাজ করে? ভূমিকায় যাব না, আমি আপনাদের সামনে সূরা আনকাবুতের ৪৫ নং আয়াত তেলাওয়াত করেছি। ৪৫ নং আয়াতের মধ্য অংশ তেলাওয়াত করেছি। প্রিয় নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিসের একটি অংশ আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে আমি আপনাদের সামনে স্বল্প সময় কিছু কথাবার্তা বলবো। আল্লাহ আমাকে ইখলাসের সাথে আমলের নিয়তে বলার তৌফিক দান করুন, আপনাদেরকেও ইখলাসের সাথে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইন্নাস সালাতা, নিশ্চয়ই নামাজ, তানহা বিরত রাখবে, আনিল ফাহশা সুস্পষ্ট মন্দ কাজ থেকে, ওয়াল মুনকার এবং শরীয়ত বিরোধী কর্মকাণ্ড থেকে। অর্থাৎ নামাজ সব রকমের গুনাহ থেকে নামাজিকে বাঁচিয়ে রাখবে। এই কথাটি কার? সবাই বলেন কার? আল্লাহর কথা। আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। যার্রা পরিমাণ সন্দেহ করলে, অনুপরিমাণ সন্দেহ করলে ঈমান থাকবে না। আল্লাহর চেয়ে সত্য বলনাওয়ালা কে আছে? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্য বলনাওয়ালা কে আছে? কাজে আল্লাহ বলতেছে নিশ্চয়ই নামাজ নামাজিকে সব রকমের অন্যায় কাজ থেকে, সব রকমের সুস্পষ্ট মন্দ কাজ থেকে এবং ইসলাম বিরোধী কাজ থেকে নামাজ অবশ্যই নামাজিকে বাঁচিয়ে রাখবে। আমার প্রাণের ভাইয়েরা, এবার প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদের সমাজের মধ্যে এমন বহু লোক আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার গুনাহের কাজও করে, নামাজও পড়ে মিথ্যা কথা বলে, নামাজও পড়ে সুদের লেনদেন করে, নামাজও পড়ে ঘুষের লেনদেন করে, আছে কি না? নামাজও পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে আবার মানুষের হক নষ্ট করে, নামাজ পড়ে আবার সমালোচনা করে, গীবত শাকায়াত করে। যে ইমামের পিছনে নামাজ পড়ে আসছে, এই ইমামের বদনাম, ইমামের সমালোচনা করছে। নামাজ পড়লে গুনাহ করতে পারবে না, নামাজ গুনাহের কাছ থেকে বাঁচিয়ে রাখবে। তাহলে আমাদের সমাজের লোকেরা নামাজও পড়ে গুনাহের কাজ করে, এরা কি করে হয়? আল্লাহর কথা তো সত্য, এর চেয়ে সত্য কথা আর হতে পারে না। তাহলে নামাজ ব্যক্তি নামাজ পড়ো কিভাবে গুনাহের কাজ করে? আমার বোনের ভাইয়েরা, নামাজি ব্যক্তি গুনাহের কাজ করতে পারে না। নামাজ নামক গাড়ি যদি নষ্ট হয়, এই গাড়ি চলবে না, এই গাড়ি মঞ্জিলে মাকসুদ জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে না। নামাজ নামক গাড়ি ঠিক হইলে এই গাড়ি নামাজিকে মঞ্জিলে মাকসুদ জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। আমাদের নামাজ ঠিক নয়, আমাদের নামাজ ঠিক না হওয়ার কারণে এই নামাজ আমাদেরকে অন্যায় কাজ থেকে বাঁচাইয়া রাখতে পারে না, বিরত রাখতে পারে না। আমাদের নামাজ ঠিক নয়। নামাজ যদি ঠিক হয়, অবশ্যই এই নামাজ সব রকমের গুনার কাছ থেকে বাঁচাইয়া রাখবে। এ মুসলমান, নামাজ ঠিক হওয়ার দুটি দিক রয়েছে। একটি দিক হলো বাহ্যিক, একটি দিক হলো বাহ্যিক, আরেকটি দিক হলো আধ্যাত্মিক। বাহ্যিক এবং আধ্যাত্মিক, ঠিক আধ্যাত্মিক দিক যখন ঠিক হবে, তখন অবশ্যই এই নামাজ নামাজিকে সব গুনাহের কাজ থেকে বাঁচায় রাখবে। বাহ্যিক ঠিক হলো নামাজের মধ্যে যে সমস্ত ফরজ বিধানগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে আদায় করা, নামাজের মধ্যে যে সমস্ত ওয়াজিব বিধানগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে আদায় করা, নামাজের মধ্যে যে সমস্ত সুন্নত মুআক্কাদা রয়েছে এগুলো যথাযথভাবে আদায় করা, এটা হচ্ছে নামাজের বাহ্যিক দিক।
আর নামাজের আধ্যাত্মিক দিক হলো, নামাজ পড়ার জন্যে নামাজ পড়া অবস্থায় মনকে এক বানায়া নামাজ পড়তে হবে। নামাজের মধ্যে মনটা রাখতে হবে। নামাজের মধ্যে মন যেন নামাজের বাহিরে না যায়, নামাজে রাখার জন্য চেষ্টা করতে হবে। মনকে নামাজে রাখিয়া নামাজ পড়তে পারলে এটা হবে আধ্যাত্মিক দিক। আধ্যাত্মিক দিক। আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে দাঁড়াইয়া দোকানের হিসাব মিলাই, আমাদের জমি জমার হিসাব মিলাই, নামাজে দাঁড়াইয়া বিভিন্ন কথা স্মরণ হয়, স্মরণ করি। নামাজের মধ্যে দাঁড়াইলে বিভিন্ন কথা স্মরণ হওয়া স্বাভাবিক, কারণ শয়তানের মধ্যে একটা বিশাল বড় বাহিনী আছে, দল আছে। তারা নামাজি ব্যক্তির কাছে যাইয়া ওয়াসওয়াসা ডালে। এই দলটির আর কোনো কাজ নাই। শয়তানের মধ্যে একটা বিশাল একটা দল আছে, একটা বাহিনী আছে। এদের কাজ হচ্ছে মুসল্লিদের কাছে যাওয়া। মুসল্লিরা যখন নামাজে দাঁড়ায় তখন তারা অন্তরে যাইয়া বিভিন্ন কথা জাগায় দেয়। এই শয়তানের বিশাল বাহিনী যখন নামাজি নামাজে দাঁড়ায় তখন শয়তান অন্তরে প্রবেশ করে। শয়তান বলতে থাকে, উজকুর কাজা, উস্কুর কাজা, উস্কুর কাজা, সংসারের কথা স্মরণ করো, ব্যবসা বাণিজ্যের কথা স্মরণ করো, ক্ষেত খামারের কথা স্মরণ করো, তোমার ছেলে মেয়ের কথা স্মরণ করো। বিভিন্ন কথা নামাজের মধ্যে শয়তান জাগায়া দেয়। শয়তান মানুষের মন নিয়ে যাবে নামাজের বাহিরে, এটা স্বাভাবিক। এই মনকে নামাজে ধরে রাখার জন্য একটি ট্রেনিং আছে, প্রশিক্ষণ আছে। প্রশিক্ষণটা কি? আল্লাহ নবী বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাল ইহসান, নির্ভেজাল ইবাদত কি? ইয়া রাসূলুল্লাহ, নির্ভেজাল ইবাদত কোনটা? আল্লাহর নবী হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে বলেছিলেন, হে ভাই জিবরাইল শোনো, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে বলেছিলেন, ভাই জিবরাইল, নির্ভেজাল ইবাদত হইল তুমি এমন ভাবে নামাজ পড়বে, এমন ভাবে ইবাদত করবে যেন তুমি চাক্ষুষ আল্লাহকে দেখতেছ।
যদি এই হালাত তৈয়ার না হয়, এই অবস্থা যদি তৈয়ার না হয়, তাহলে তুমি মনে করবে আল্লাহ তোমাকে দেখতেছেন। আল্লাহ চাক্ষুষ তোমাকে দেখলে যেইভাবে ইবাদত করবে, এইভাবে ইবাদত করা, নামাজ পড়া, এটা হলো নির্ভেজাল ইবাদত। নামাজের মধ্যে যখন মনটা নামাজের বাইরে চলে যাবে, নামাজের ব্যক্তি যখন মনে মনে ধারণা করবে আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে চাক্ষুষ দেখতেছেন, এই ধারণা করার সঙ্গে সঙ্গে মনটা নামাজের বাহিরে থাকবে না, অটোমেটিকলি মনটা নামাজে চলে আসবে। এইভাবে যখন মুসল্লি নামাজের মধ্যে সদা সর্বদাই চেষ্টা করবে মনটাকে নামাজে ধরে রাখার জন্য, চেষ্টা করার কারণে আল্লাহ ওই ব্যক্তির মন শয়তান যে নামাজের বাহিরে নিয়ে গিয়েছিল, এই জন্য আল্লাহ তাকে গুনাহও দিবেন, আল্লাহ তাকে মাফ করে দিবে। চেষ্টা করার কারণে আল্লাহ তাকে মাফ করে দিবে। যখন শয়তান দেখবে নামাজের মধ্যে এই মুসল্লির মনটা নামাজের বাহিরে শতবার নিয়ে গিয়েছিলাম কিন্তু ধরে রাখতে পারি নাই, এই মুসল্লি মনটা নামাজে নিয়ে আসে, বারবার চেষ্টা করার কারণে আল্লাহ এই মুসল্লিকে মাফ করে দিয়েছেন, আল্লাহ তাকে পাকড়াও করবে না, তারে ক্ষমা করে দিয়েছেন। কাজে এই লোকটার পিছনে শ্রম দিয়া কোনো লাভ হবে না, কোনো লাভ নাই, আল্লাহ মাফ করে দিয়েছেন, লাভ কি? তখন শয়তান এই মুসল্লিকে ছেড়ে আরেক মুসল্লিকে ধরবে, তারে ছেড়ে দিল। যেদিন থেকে শয়তান তাকে ছেড়ে দিল, ওই দিন থেকে ওই মুসল্লির কলবটা, আত্মাটা পৌত পবিত্র হয়ে গেল। এই পৌত পবিত্র মন নিয়ে যখন নামাজ পড়বে, ওই মুসল্লি নামাজের মধ্যে এমন মজা পাবে, এমন স্বাদ পাবে, তামাম পৃথিবীর মজা তাকে দিল, সে নামাজের বিনিময়ে সে ওই মজা গ্রহণ করবে না, নামাজের মজাই সে গ্রহণ করবে। এ মুসলমান, যারা নামাজের মজা পাইছে তারা রাত ভর নামাজ পড়ছে, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ নয়, তারা রাত ভর নামাজ পড়ছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 40 বছর পর্যন্ত এশারের উজু দিয়া ফজরের নামাজ পড়ছে। কি মজা পাইছে! এ মুসলমান, তোমাদের আত্মাকে পবিত্র বানাও, নামাজের মধ্যে স্বাদ পাবে। যখন তোমার আধ্যাত্মিক দিক ঠিক হবে তখন নামাজের মধ্যে মজা পাবে। নামাজের মধ্যে এমন মজা পাবে, সারা রাত ভর নামাজ পড়বে, ক্লান্তি আসবে না। নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে কথাবার্তা হবে।
যাদের নামাজ আধ্যাত্মিকভাবে ঠিক হয়ে গেছে এবং বাহ্যিকভাবে ঠিক হয়ে গেছে, তাদের নামাজ তাদেরকে অবশ্যই অন্যায় কাজ থেকে, অবশ্যই সুস্পষ্ট মন্দ কাজ থেকে, শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে অবশ্যই নামাজিকে ফিরিয়ে রাখবে। আজকে আমাদের সমাজের মধ্যে যারা নিয়মিত নামাজ পড়ে, তারা নামাজ পড়েও বিভিন্ন গুনাহের কাজের সাথে সম্পৃক্ত, নামাজ পড়ো বিভিন্ন গুনাহের কাজ করছে, নামাজ পড়ো সমালোচনা, মানুষের গীবত শাকায়েত করতেছে, নামাজ পড়ো সুদের লেনদেন করতেছে, নামাজ পড়ো ঘুষের লেনদেন করে, তার খাসলতের কোনো পরিবর্তন নাই, তার আখলাকের কোনো পরিবর্তন নাই। কেন নাই? তার নামাজ ঠিক নয়। নামাজ নামক গাড়ি অচল, নামাজ নামক গাড়ি ঠিক না হওয়ার কারণে এই নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছে না, এই নামাজ কবুল হয় না। এই নামাজ কবুল না হওয়ার কারণে নামাজ শক্তিশালী হইতে পারে না। এই নামাজ অন্যায় কাজ থেকে, অপরাধ কাজ থেকে, শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে, সুস্পষ্ট মন্দ কাজ থেকে বিরত রাখতে পারে না। এ মুসলমান, বাহ্যিক দিক এবং আধ্যাত্মিক দিক ঠিক রেখে নামাজ পড়ো, অবশ্যই তোমাকে নামাজ মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখবে, অবশ্যই নামাজ তোমাকে বিভিন্ন পাপাচার থেকে বেঁচে রাখবে। সঠিক নামাজ পড়নেওয়ালা ব্যক্তি যখন নামাজ পড়ে বাড়িতে চলে যাবে, সংসারের কাজে ব্যস্ত হয়ে যাবে, বিভিন্ন কাজে যাবে, যখন ওই কাজে যাওয়ার পরে গুনাহ করার সুযোগ হইবে, তখন সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে উদয় হবে, আল্লাহ তো আমাকে দেখবেন। নামাজের মধ্যে যেমনি ভাবে সে ধারণা করত আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ দেখছেন, যখন নামাজের বাহিরে চলে যাবে, বাহিরে যাওয়ার পরে যখন গুনাহ করার সুযোগ আসবে, তখন গুনাহ করতে যাবে, সঙ্গে সঙ্গে তার মনে উদয় হবে আল্লাহ আমাকে দেখতেছেন। সেই ব্যক্তি গুনার কাজ করার আর সাহস পাবে না। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সুস্পষ্ট মন্দ কাজ থেকে, শরীয়ত বিরোধী কর্মকাণ্ড থেকে নামাজ নামাজিকে বাঁচায়া রাখবে, বিরত রাখবে। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।